जमजम इसे ईसन तेरी शोहरत को सब कुछ मिल गया, क्या और इसको चाहिए। जमजम इसे ईसन तेरी, कौसर इसे ईसन तेरी, जन्नत इसे कस्बा तेरा। हैरान है अहले नजर, सूरज है या चेहरा तेरा।
জিন্দা শাহ মাদার বদিউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। কুতুবুল মাদার হযরত জিন্দা শাহ বদিউদ্দিন রহমাতুল্লাহ আলাইহির দরবার শরীফ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কালেমা প্রচার করে, ওলিদ ইবনে মুগিরা ওলিদ ইবনে মুগিরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত দিয়ে কিন্তু কলেমা পড়ছিল, মুসলমান হয়েছিল। মুসলমান হওয়ার পরে যখন আবু জাহেলের চক্রান্তে পরবর্তীতে এই ওলিদ ইবনে মুগিরা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরবর্তীতে আবার বেঈমান হয়ে গেছিল, আবু জাহেলের সাথে আবার একজোট হয়ে গেছিল। পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন ইসলাম প্রচার করে তখন ও কার্য মানে কোনো এক কারণে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাগল বইলে কি ঘোষণা করে বা পাগল বইলে গালি দেয়। তখন আমার নবী খুব কষ্ট পাইল এবং ওলিদ ইবনে মুগিরাকে আর কিছু বলল না, কিন্তু আল্লাহ তাআলার চুপ থাকলো না। আজকে এই যারা আমার নবীকে বলে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির বা মাওলা আলীকে মানে না, গাদির মানে না, হ্যাঁ পাক পাঞ্জাতন মানে না, আর জান্নাতে জান্নাতের সর্দার হয়েছে মা ফাতেমা, মহিলাদের সর্দার, জান্নাতের সর্দার। টোটাল দুনিয়াটা টোটাল দুনিয়াটা মা ফাতেমাকে আল্লাহ তাআলা দান করছে। আমি এটা পরবর্তীতে ইনশাআল্লাহ আপনাদের জানাবো যে এটা এটা হইছে আপনার মা ফাতেমার শাদী মোবারকের আলোচনার ভিতরে ইনশাল্লাহ আমি জানাবো সামনে, কিতাবের রেফারেন্স সহ দেবো। কিতাবের যে কটা রেফারেন্স আছে, যত কিতাব ইনশাল্লাহ রেফারেন্স দেওয়ার জন্য চেষ্টা করবো। হ্যাঁ, কেন মমিনের জন্য কোনো কিতাব দরকার হয় না, ইবলিসের জন্য কিতাব দরকার হয়। হ্যাঁ, কেন মমিন যে সে এক খোদাই বিশ্বাসী, যে কোনো বিনা দলিল আমার আল্লাহ এক, বিনা দলিলে আমার মা ফাতেমাকে আল্লাহ তাআলা দুনিয়া দিয়ে দিছে, বা মাওলা আলী, হ্যাঁ আমার মাওলা, হ্যাঁ আমরা এটা মাইনে নিই। কিন্তু কিতাব দেওয়া লাগে কেন? ওই আমাদের সুন্নি ভাইরা যারা কিতাব দিতেছে, এখন করা তো কিছু নাই, এরা এরা তো থাকবে কিয়ামত পর্যন্ত বিপক্ষ পার্টি। যাই হোক, তো এই যে জান্নাতের সর্দারিনী মহিলাদের মা ফাতেমা এবং কি টোটাল জান্নাত, যে জান্নাতে হ্যাঁ টোটাল এই মেন যে জান্নাত, এটা কিন্তু মা ফাতেমাকেই আল্লাহ তাআলা দান করছে। এবং জান্নাতের সর্দার ইমাম হাসান, ইমাম হোসাইন, হ্যাঁ আবার মানকুন্তু মাওলা ফাদা আলিউল মাওলা, মাওলা আলীকে মাওলা বানাই দিয়ে গেল আল্লাহ রাসুল, কিন্তু পরবর্তী তার মাওলাকে মানতে চায় না, গালাগালি করে, নানান কথা বলে। হ্যাঁ, আওলাদে পাকদেরকে তারা কারবালার ময়দানে শহীদ করার পরে তারা কি করলো, সোয়া লক্ষ থেকেও বেশি হাদিস তৈরি করলো, সব বানোয়াট বানোয়াট হাদিস। হ্যাঁ, ওই যারা নবীর বংশকে শহীদ করতেছে না, যারা নবীর বংশকে নির্বংশ করছে বা নবীর বংশকে যারা হত্যা করছে, তারাই দেখতেছে আমাদেরকে মানবো না তো, তাহলে এরকম কাজ করি, মানে হাদিস তৈরি করছে ওরা নিজেরা নিজেরা, ঠিক আছে। এর জন্য বলা হয় সহি হাদিস, জয়ীফ হাদিস। হ্যাঁ, তো এটা সহি না, এটা ওই না, এই মানে রাবি হিসাবে, মানে যে রাবি যেভাবে, যেরকম আমরা আমরা বলি, ওনার নাম হয়েছে হাজরাতে, এখন যদি আসে হযরত আবু জার গেফারি রহমতুল্লাহ আলাইহির কথা, আবু জার গেফারি রহমতুল্লাহ আলাইহি আসলে আমরা এক পক্ষে মাইনে নেব। কেন? আবু জার গেফারি ছিল মাওলা আলী ছাড়া কিছু বুঝতোই না আবু জার গেফারি, কিন্তু অন্য কেউ হাদিস আসলে তখন আমরা তার মান ই করতে পারি না, কথা বলছে না। এই আবু জাফর গেফারির পর্যন্ত বহুত কষ্ট দিয়ে মারছে। যাই হোক, তো আল্লাহ নবীকে যখন গালি দিল, আল্লাহ তাআলা এই আপনি মুগিরাকে কিন্তু কয়েকটা গালি দেওয়ার পরে জারজ সন্তান বলে গালি দিছে। এই জমানায় যারা আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আহলে বায়াত এবং মা ফাতেমা পাক পাঞ্জাতন, মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহু এবং আমাদের অলি আল্লাহদের যারা এই মাজার গুলান ভাঙলো বা মাজারের উপরে আঘাত করতেছে, এখন পর্যন্ত মাজারের বিরুদ্ধে দলিল দেয়, আল্লাহ বইলে দিছে ও জারজ সন্তান। আমরা তো জানি কাফের, কিন্তু কি আমরা বলতেছি ওরা হারাম সন্তান, জারজ সন্তান। হ্যাঁ, বিশ্বাস যদি না হয় খুদ তোমার মায়ের কি যাই জিজ্ঞেস করে দেখো যে তোমরা কতটুকু কি হালাল সন্তান, জিজ্ঞেস করে দেখো।
আল্লাহ তাআলার কোরআন শরীফে যেটা ঘোষণা করছে, আল্লাহ তাআলা বইলে দিয়েছে, শুধু আল্লাহ শুধু পাগল বলার কারণে মোহাম্মদকে আল্লাহকে এত বড় গালি দিছে। আর আমরা তো আমরা তোমাদের কাফের বলবো না, তোমরা তো কাফেরই, কাফের আর কি কাফের কমু, আমরা কমু তোরা হারাম সন্তান, যারা নবীর উপরে তোহমাত, মিথ্যা তোহমাত দাও, হ্যাঁ পাকমান জাতের উপরে তোহমাত দাও, হ্যাঁ মেন মেন সাহাবিদেরকে তোমরা কটূক্তি ভাষায় গালাগালি করো, আমরা কই তোমরা হারাম সন্তান এবং কি তোমাদের জন্মের কোনো ঠিক নাই। সের জন্য আমরা যারা আশেক রাসূল আছি, আশেক আউলিয়া আছি, সর্বসময় আশেকদের জন্য কোনো দলিলের প্রয়োজন হয় না, আশেকের জন্য কোনো দলিলের প্রয়োজন হয় না। দলিল যত প্রয়োজন হয়, দলিল যত দরকার হয়, হ্যাঁ ওই মোনাফেকদের জন্য, কারণ মোনাফেকরা ফেতনা ফাসাদ তৈরি করে এর জন্য। তো ইনশাল্লাহ সামনে আমি দলিল নিয়ে আসবো মা ফাতেমার শাদি মোবারকের ব্যাপারে, যে এই তামাম দুনিয়াটা আল্লাহ তাআলা মা ফাতেমার শাদিতে কি শাদিতে এটা দান করে দিয়েছিল আল্লাহ তাআলা। এর হাদিস, এর ব্যাখ্যা, কিতাব নাম্বার ইনশাল্লাহ সকল কিছু দেওয়ার জন্য চেষ্টা করব। মাওলা আমাদের কবুল করুক। সরকার জিন্দা সামাদার রহমতুল্লাহ।